ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ এই কথা বলে গিয়েছেন, সুন্নি মুসলমান তোমরা যদি অন্তত বেশি কিছু ইবাদত বন্দেগী করতে পারো আর না পারো, নামাজ কলমা ঠিকভাবে আদায় করবা।
ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ কথা বলে গিয়েছেন, সুন্নি মুসলমান তোমরা যদি অন্তত বেশি কিছু ইবাদত বন্দেগী করতে পারো আর না পারো, নামাজ কলমা ঠিকভাবে আদায় করবা।
আর যদি আমি আল্লামা শেরে বাংলাকে যদি মহব্বত করো, আমি তোমাদেরকে ছাড়া জান্নাতে যাব না।
আর যদি আমি আল্লাহ শেরে বাংলাকে যদি মহব্বত করো, আমি তোমাদেরকে ছাড়া জান্নাতে যাব না।
আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ এটা বাণী যে তোমরা, এটা আখরি জমানা, ফিতনার জমানা, তোমরা বেশি বড় ইবাদত করতে পারো আর না পারো, আল্লাহকে ভয় করবা এবং পাঞ্জেগানা নামাজ ঠিকভাবে আদায় করবা।
আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ এটা বাণী যে তোমরা, এটা আখেরি জমানা, ফিতনার জমানা, তোমরা বেশি বড় ইবাদত করতে পারো আর না পারো, আল্লাহকে ভয় করবা এবং পাঞ্জেগানা নামাজ ঠিকভাবে আদায় করবা।
আর বেশি তোমাদের ইবাদত বন্দেগী করতে না পারলো আমি শেরে বাংলাকে মহব্বত করবা, আমি আমার নবীকে মহব্বত করি, তোমরা আমাকে মহব্বত করবা, তোমাদেরকে ছাড়া আমি বেহেশতে যাব না।
বেশি তোমাদের ইবাদত বন্দেগী করতে না পারলো আমি শেরে বাংলাকে মহব্বত করবা, আমি আমার নবীকে মহব্বত করি, তোমরা আমাকে মহব্বত করবা, তোমাদেরকে ছাড়া আমি বেহেশতে যাব না।
আপনাদের প্রতি আমার অনুরোধ, বস এই যুগে আমরা কবরে হাসরে কিয়ামতের ময়দানে আল্লাহর গজব থেকে বাঁচার জন্য
আপনাদের প্রতি আমার অনুরোধ, বস এই যুগে আমরা কবরে হাসরে কিয়ামতের ময়দানে আল্লাহর গজব থেকে বাঁচার জন্য
আজ যেভাবে আপনারা আল্লামা গাজী শেরে বাংলার মহব্বতে এসেছেন, এই মহব্বতে আপনারা মজবুত থাকবেন,
আজ যেভাবে আপনারা আল্লামা গাজী শেরে বাংলার মহব্বতে এসেছেন, এই মহব্বতে আপনারা মজবুত থাকবেন,
এই মহব্বতে মজবুত থাকবেন।
এই মহব্বতে মজবুত থাকবেন।
আর হুজুর রক্ত কেন দিয়েছেন আপনারা জানেন, কোনো জায়গা জমির জন্য নয়।
আর হুজুর রক্ত কেন দিয়েছেন আপনারা জানেন, কোন জায়গা জমির জন্য নয়।
হুজুর রক্ত কি জন্য দিয়েছেন?
হুজুর রক্ত কি জন্য দিয়েছেন?
এই হুজুরের এই রক্তকে স্মরণ রাখবেন, সুন্নিয়তের সাথে ব্যবহার করবেন না।
এই হুজুরের এই রক্তকে স্মরণ রাখবেন, সুন্নিয়তের সাথে ব্যবহার করবেন না।
সাথে সাথে যে আলোচনা হচ্ছে আমাদের উলামায়ে কেরাম আরো আলোচনা করবেন।
সাথে সাথে যে আলোচনা হচ্ছে উলামায়ে কেরাম আরো আলোচনা করবেন।
যুগে যুগে যারা পেয়ারা নবীর শানে, আল্লাহর নবীগণের শানে বিয়াদবি করেছে, এখনো করছে, সামনেও করবে, খবরদার, এইসব বিয়াদবদের সাথে সুন্নি মুসলমানের সাথে কোনো সম্পর্ক, সবাই বলুন কোনো সম্পর্ক?
যুগে যুগে যারা পেয়ারা নবীর শানে, আল্লাহর নবীর শানে বিয়াদবি করেছে, এখনো করছে, সামনেও করবে, খবরদার, এইসব বিয়াদবদের সাথে মুসলমানের সাথে কোনো সম্পর্ক, সবাই বলুন কোনো সম্পর্ক?
বিয়াদব এটা যত বড় প্রফেসর হোক, এটা যত বড় দার্শনিক হোক, এটা যত বড় ডক্টর হোক, যত বড় মুফাসসিরে quran হোক, যত বড় মৌলানা হোক, বেয়াদবদের সাথে সুন্নি মুসলমানের কোনো সম্পর্ক নাই।
বিয়াদব এটা যত বড় প্রফেসর হোক, এটা যত বড় দার্শনিক হোক, এটা যত বড় ডক্টর হোক, যত বড় মুফাসসির quran হোক, যত বড় মাওলানা হোক, বেয়াদবদের সাথে সুন্নি মুসলমানের কোনো সম্পর্ক নাই।
পেয়ারা নবীর শানে যারা কাউবয়, কাউবয় মানে বুঝছো না, গরু চড়াই নিয়ে ধর করি হন নাউজুবিল্লাহ।
পেয়ারা নবীর শানে কাউবয়, কাউবয় মানে বুঝছো না, গরু সরাই নিয়ে ধর করি হন নাউজুবিল্লাহ।
যারা আমার নবীর শানে এই শব্দ ব্যবহার আগেও করেছে, নবীকে বলেছে নিরক্ষর, মূর্খ, রাহাল, আর এখন বলতেছে কাউবয়।
যারা আমার নবীর শানে এই শব্দ ব্যবহার আগেও করেছে, নবীকে বলেছে নিরক্ষর, মূর্খ, রাখাল, আর এখন বলতেছে কাউবয়।
এইসব বেয়াদব, এরা বেয়াদব, বেয়াদব, বেয়াদব।
এইসব বেয়াদব, এরা বেয়াদব, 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 বেয়াদব।
এইসব মুনাফিকদের সাথে সুন্নি মুসলমানের কোনো সম্পর্ক।
এইসব মুনাফিকদের সাথে সুন্নি মুসলমানের কোনো সম্পর্ক
সুতরাং খেয়াল রাখবেন, আর এদের তফসির শোনা, এদের মাহফিলে বসা আমাদের দায়িত্ব।
সুতরাং খেয়াল রাখবেন, আর এদের তফসির শোনা, এদের মাহফিলে বসা আমাদের দায়িত্ব।
আল্লামা গাজী শেরে বাঙ্গালা রহমতুল্লাহ মাজারে পাককে সামনে নিয়ে আপনাদেরকে এই কথা আমরা বলে দিচ্ছি, এসব বিয়াদবদের মজলিসে বসা, তাদের তফসিরুল quran শোনা, তাদের মাহফিলে বসা হারাম, হারাম, হারাম এটা।
আল্লামা গাজী শেরে বাংলা রহমাতুল্লাহ মাজারে পাককে সামনে নিয়ে আপনাদেরকে কথা আমরা বলে দিচ্ছি, এসব বিয়াদবদের মজলিসে বসা, তাদের তফসিরুল quran শোনা, তাদের মাহফিলে বসা হারাম, হারাম, হারাম। এটা এবং এদেরকে মহব্বত করলে ঈমান ধ্বংস হয়ে যাবে, ঈমান ধ্বংস হয়ে যাবে।
এবং এদেরকে মোহব্বত করলে ঈমান ধ্বংস হয়ে যাবে, ঈমান ধ্বংস হয়ে যাবে। সুতরাং প্রত্যেকের প্রতি আমার অনুরোধ, আর সকল সুন্নি উলামায়ে কেরাম, সকল সুন্নি দরবার, সকল সুন্নি দরবারের শাহজাদা, সকল সুন্নি দরবারের ভক্ত অনুরক্ত, সকল সুন্নি মুরিদ, সুন্নি পীরের মুরিদান সবাই এক থাকবেন, সবাই এক থাকবেন।
সুতরাং প্রত্যেকের প্রতি আমার অনুরোধ, সকল সুন্নি উলামায়ে কেরাম, সকল সুন্নি দরবার, সকল সুন্নি দরবারের শাহজাদা, সকল সুন্নি দরবারের ভক্ত অনুরক্ত, সকল সুন্নি পীরের মুরিদান সবাই এক থাকবেন, সবাই এক থাকবেন।
আপন আপন সুন্নি পীরকে ইজ্জত করবেন, আপন আপন সুন্নি পীরকে সম্মান বেশি করবেন, কিন্তু সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ময়দানে এক থাকবেন।
আপন আপন পীরকে ইজ্জত করবেন, আপন আপন সুন্নি পীরকে সম্মান বেশি করবেন, কিন্তু সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের ময়দানে এক থাকবেন।
এটাই আল্লামা গাজী শেরে বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি শিক্ষা দিয়ে গেছেন।
এটাই আল্লামা গাজী শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহি শিক্ষা দিয়ে গেছেন।
গৌস জামাত তৈয়ব শাহ সাহেব কেবলা এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী লক্ষ লক্ষ মানুষকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীকে একত্রিত করে এটা শিক্ষা দিয়েছেন, সমস্ত সুন্নি মুসলমান এক ময়দানে একত্রিত থাকতে হবে।
গৌস জামাত তৈয়ব শাহ সাহেব কেবলা এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী লক্ষ লক্ষ মানুষকে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীকে একত্রিত করে এটা শিক্ষা দিয়েছেন, সমস্ত সুন্নি মুসলমান এক ময়দানে একত্রিত থাকতে হবে।
আমরা যদি সুন্নি মুসলমান এক থাকি, এই মুনাফিকের বাচ্চারা পালাবার জায়গা পাবে না।
আমরা যদি সুন্নি মুসলমান এক থাকি, এই মুনাফিকের বাচ্চারা পালাবার জায়গা পাবে না।
শুধু পালাবার নয়, বাংলাদেশের চট্টগ্রামে দাফন হওয়ার কবরস্থানও পাবে না।
পালাবার নয়, বাংলাদেশের চট্টগ্রামে দাফন হওয়ার কবরস্থানও পাবে না।
আমাদেরকে এক থাকতে হবে।
আমাদেরকে এক থাকতে হবে।
সবাই সুন্নি উলামায়ে কেরামকে মোহব্বত করবেন, যাদের আকীদা সহি, সুন্নি পীর ওলি দরবেশ এদেরকে ভালোবাসবেন, সবাই এক থাকবেন।
সবাই সুন্নি উলামায়ে কেরামকে মহব্বত করবেন, যাদের আকীদা সহিহ, সুন্নি পীর ওলি দরবেশ এদেরকে ভালোবাসবেন, সবাই এক থাকবেন।
সকল সুন্নি পীরের মুরিদান, সকল সুন্নি দরবার আমাদের মাথার তাজ।
সকল সুন্নি পীরের মুরিদান, সকল সুন্নি দরবার আমাদের মাথার তাজ।
এখন কাদা সুড়াসুড়ির সময় নাই, খবরদার একে অপরকে হিংসা করবেন না।
এখন কাদা সময় নাই, খবরদার একে অপরকে হিংসা করবেন না, হারাম, হিংসা প্রতিহিংসা এগুলো হারাম।
হিংসা হারাম, হিংসা প্রতিহিংসা এগুলো হারাম। গীবত করবেন না, একে অপরের সমালোচনা করবেন না।
গীবত করবেন না, একে অপরের সমালোচনা করবেন না, আমি বড়াই, হিংসা, বিদ্বেষ এগুলি অন্তর থেকে পরিহার করবেন, জবানকে হেফাজত করবেন।
আমিত্ব, বড়াই, হিংসা, বিদ্বেষ এগুলি অন্তর থেকে পরিহার করবেন, জুবানকে হেফাজত করবেন। আল্লামা গাজী শেরে বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি, গৌস জামান মুর্শিদ করিম হযরত তৈয়ব শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি, আমাদের সুন্নি উলামায়ে কেরাম যারা আমাদেরকে সুন্নিয়ত শিক্ষা দিয়েছেন, আল্লামা উস্তাদুল মুহাদ্দিসিন ইমাম আহলে সুন্নাত হাশিমি সাহেব হুজুর, শেরে মিল্লাত আল্লামা নঈমী সাহেব হুজুর, উস্তাদুল উলামা সৈয়দ নুরুল মুনাওয়ার, আল্লামা অধ্যক্ষ আজিজুল হক আল কাদরি, খতিবে মিল্লাত প্রিন্সিপাল জালালউদ্দিন আল কাদরি, ফকিহে মিল্লাত মুফতি আমিনুল ইসলাম হাশেমী, মুফতি ইদ্রিস রজভী উলামায়ে কিরামের পথে পথে থাকবেন, উনাদের কদম অনুসরণ করবেন, উনারা যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন এই শিক্ষার উপর থাকবেন।
আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, গৌস জামান মুর্শিদ করিম হযরত শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি, আমাদের সুন্নি উলামায়ে কেরাম যারা আমাদেরকে সুন্নিয়ত শিক্ষা দিয়েছেন, আল্লামা উস্তাদুল মুহাদ্দিসিন ইমাম আহলে সুন্নাত হাশিমি সাহেব হুজুর, শেরে মিল্লাত আল্লামা নঈমী সাহেব হুজুর, উস্তাদুল উলামা সৈয়দ মুনাওয়ার, আল্লামা অধ্যক্ষ আজিজুল হক আল কাদরি, খতিবে মিল্লাত জালালউদ্দিন আল কাদরি, ফকিহে মিল্লাত মুফতি আমিনুল ইসলাম মুফতি ইদ্রিস রজভী উলামায়ে কিরামের পথে পথে থাকবেন, ওনাদের কদম অনুসরণ করবেন, ওনারা যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন এই শিক্ষার উপর থাকবেন।
আল্লামা গাজী শের বাংলা রহমতুল্লাহ আলাইহি, কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, গৌস জামান তৈয়ব শাহ সাহেব কেবলা যেই পথ আমাদেরকে শিক্ষা দিয়েছেন এইটার উপর মজবুত থাকবেন।
আল্লামা গাজী শেখ বাঙ্গাল রহমাতুল্লাহ আলাইহি, আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, গৌস জামান তৈয়ব শাহ সাহেব কেবলা যেই পথ আমাদেরকে শিক্ষা দিয়েছেন এইটার উপর মজবুত থাকবেন।
এটাই আমাদের নাজাতের ওসিলা।
এটাই আমাদের নাজাতের ওসিলা।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।